আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আজকের ক্লাসে শেখাবো সূরা আল আলাক। এই আলাক অর্থ রক্তপিণ্ড। allah তাআলা মানুষকে জমাট রক্ত থেকে তৈরি করেছেন, সেই রক্তপিণ্ডকে এখানে বোঝানো হয়েছে। সূরা আলাক মক্কা অবতীর্ণ হয়, এর আয়াত সংখ্যা উনিশটি। সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল করে allah তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই কোরআন নাজিলের সূচনা করেন। আজকের ক্লাসে সূরা আলাকের উনিশটি আয়াত অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং অন্য অন্য মুসলিম ভাই বোনেরা যাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। allah তাআলা কোরআনুল কারীমের পাঁচটি আয়াত সর্বপ্রথম নাজিল করে কোরআনুল কারীম নাজিলের সূচনা করেন। অর্থাৎ কোরআনুল কারীমের যে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত আছে, এর ভিতরে এই পাঁচটা আয়াত সর্বপ্রথম নাজিল হয়। এরপরে পর্যায়ক্রমে কোরআনুল কারীমের অন্যান্য আয়াত এবং সূরা নাজিল হয়। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। হামজাদের এই কফ সাকিন কলকলা, আমরা জানি কফ ত বা জিম দাল এই পাঁচটা অক্ষরে সাকিন আসলে কলকলা হয়, অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে ই মিলবে কফের সাথে, ধাক্কা হবে। এ ক র জবর র, রা হবে না, র মিলবে হামজার সাথে, র হামজায় সাকিন আসলে শক্ত করে পড়তে হয়। র এ ক র, রয় জবর আসলে আকার প্রকাশ পায় না, রই থাকবে। র এ ক র বাজের বি, বি মিলবে সিনের সাথে, বিস শক্ত আওয়াজ হবে, জিব্বা নিচে যাতে চাপ দিয়ে সফির হরফ বিস বাতাস বের হবে। এ ক র বিস, মিমজের মি বিসমি, এ ক র বিসমি, র জবর র, রা হবে না, র মিলবে বায়ের সাথে, বায়ে তার দুইবার, পরের বায়ে জের বি, রব্বি, কাব জবর কা, এই কা মিলবে এই লামের সাথে কাল, রব্বি কাল, পরের লামে যাব লা, জাজের জি, জিব্বার আগা দাঁতের আগায় জি মিলবে ইয়ার সাথে, জি জেরের বামে ইয়া সাকিন, মাথার হরফ একালিপ টান, রব্বি কাল্লাজি। ইকরা বিসমি রব্বিকাল্লাযী, খ জবর খ, খা হবে না, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক। এখানে হয়েছে আমরা স্টেশন থামবো, থামলে আমরা জানি লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, এখানে কফে সাকিন হলে কফ সাকিন কলকলা হয়ে যাবে। খলক খলক। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। ইক ধাক্কা, র শক্ত, র বিস শক্ত, রব্বি রাব্বি হবে না, রব্বি কাল্লাযী নরম করে একালিপ টান, খলক খালাকা হবে না কিন্তু, খলক কফে সাকিন কলকলা ধাক্কা হবে, খলক।
ইক, এখানেও ধাক্কা, এখানেও ধাক্কা। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। খ জবর খ, লাম জবর লা, খলা, কব জবর ক, খলাক, এই ক মিলবে লামের সাথে কল, খলা কল, কা হবে না কিন্তু, খ খা হবে না, খলা কল, হামজা জেরি ই মিলবে নুনের সাথে, এই নুন সাকিনের পরে আসছে সিন, ইকফা গুন্না, অনুসারের মতো গুণ্য হবে এই নুন সাকিন। ইং খলাকল ইং, সিন আলিফ জবর সা, মাদের হরফ একালিপ টান, ইং সা, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে একালিপ টান, খলাকল ইং সা, নুন জবর না, সা না, খলাকল ইং সানা, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে মিন, এই নুন সাকিনের পর আসছে আইন। আমরা জানি নুন সাকিন এবং তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ, এই ছয়টা হরফ আসলে ইজার হবে, অর্থাৎ স্পষ্ট হবে, এই নুন সাকিন তানবিন কোনো গুণ হবে না। মিন ইং সানা মিন, আইন যাবর আ কণ্ঠনালীতে চাপ দিয়ে, লাম যাবর লা আলা, কব দুই জের কিন, আলা কিন, জিব্বার গোড়া থেকে উচ্চারণ, আলা কিন, আ চাপ দিয়ে কিন। এখানে হচ্ছে স্টেশন থামবো, আমরা থামলে জানি লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, সাকিন হলে কব সাকিন কলকল হয়ে যাবে। আলা ক, আলা ক, খলাকল ইনসানা মিন আলাক, খলাকল ইনসানা মিন আলাক। ইকরা, এই ইকরা, এই ইকরা একই, ইকরা অরব্বুকাল আকরম, ইক ইমিলবে কবের সাথে ইক, র মিলবে হামজার সাথে র, ইকরা, অজবর র, রজবর র, র মিলবে বায়ের সাথে, বাই তার দুইবার, রব, রাব হবে না কিন্তু রব, পরের বাই পেশ বু, অরব্বু, কাব জবর কা, কামালবে লামের সাথে কাল, অরব্বু কাল, হামজা জবর আ মিলবে কাবের সাথে আক, র জবর র, র মিলবে মিমের সাথে রম। এখানে আসছে আকরা মু, এখানে ভাই স্টেশন থামবো, থামলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, মিমি সাকিন হলে এই র মিলবে মিমের সাথে রম, রাম হবে না কিন্তু রম, আকরম। ইকরা অরব্বুকাল আকরম, ইকরা অরব্বুকাল আকরম, আল্লাযী আল্লামা বিল কলাম। এখানে আলিফ খালি, এখানে জবর ধরতে হবে, জবর ধরলে হামজা হয়ে যাবে, হামজা জবর আ মিলবে লামের সাথে, লামে জার দুইবার, পরের লামে জবর লা, আল্লাহ, জালজের জি, জিমেল বিয়ার সাথে জেরের বা মিয়া সাকিন, মাদের হরফ একালিপ টান, জি নরম করে জিব্বার আগা দাঁতের আগায় লাগিয়ে আল্লাহ জি, আইন জবর আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আমেল বে লামের সাথে, লামে জার দুইবার, আল পরের লামে জবর লা, আল্লাহ, মিম জবর মা, আল্লাহ মা, বাজের বি, বিমেল বে লামের সাথে বিল, কব জবর ক, জিব্বার গোড়া থেকে ক, কা হবে না, লাম জবর লা, মিম জের মি, কলামি, বিল কলামি। এখানে ভাইসি স্টেশন থামবো, থামলে লাস্টের করে সাকিন হয়ে যাবে, এই লাম এলবে মিমের সাথে লাম, কলাম।
বিল কলাম। আল্লাযী নরম করে আল্লাযী আল্লামা বিল কলাম, আসাব দিয়ে কন্ট্রোল নিতে আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আইন জবর আ কন্ট্রোল চাপ দিয়ে আমেল পে লামের সাথে আল, পরের লামে জবর লা allah, মিম জবর মা, মামেল পে লামের সাথে মাল, allah মাল, হামজা জেরি ইমেল বে নুনের সাথে ইং, নুন সাকিনের পরে সিন আসছে ইকফা গুন্না, অন্বেষণের মতো গুন্না হবে। আল্লামাল ইং সা, সিন আলিফ জবর সা, মাদ্রাসার পর কালিফ টান, ইং সা, জিব্বার নিচে তাতে চাপ দিয়ে সফির হরফ শক্ত হবে সা, নুন জবর না, আল্লামাল ইং সানা, মিম আলিফ জবর মা, মাদ্রাসার পর কালিফ টান, লাম জবর লা, লাম এলবে মিমের সাথে লাম, মা লাম, মিম আলিফ জবর মা, মাদ্রাসার পর কালিফ টান, আল্লামাল ইনসানা মা লাম। ইয়া জবর ইয়া, জিব্বার মাঝখানে উপরে তালুতে ইয়া মেলবে আইনের সাথে কণ্ঠনালীতে সব দিয়ে ইয় ইয়, লাম জবর লা, লাম মেলবে মিমের সাথে লাম। এখানে ভেসে থামবো, থামলে লাস্টে করে সাকিন হয়ে যায়, এখানে সাকিন দেওয়াই আছে, এই লাম মেলবে মিমের সাথে লাম, ইয় লাম। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিলের সূচনা করেছেন, এই পাঁচ নম্বর আয়াত পর্যন্ত। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, কাব জবর কা, কামেল বে লামের সাথে লামে তাসদিদ দুইবার, কাল লাম আলি জবর লা, মাদের হরফ এক আলিফ টান, এর বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে, আর উপরে তিন আলিফের সংকেত আছে। কাল্লা হামজা জেরি ইমেল বে নুনের সাথে ইন, নুনে তাসদিদ অজিব গুন্না, ইন পরে নুনে যাব না, এই নাম মেলবে লামের সাথে নাল, ইন নাল, হামজা জেরি মেলবে নুনের সাথে ইন, নুন সাকিনের পরে আসছে সিন, ইকফা গুন্না হবে ইং, সিন আলিফ জবর সা, মাদের হরফ এক আলিফ টান, কাল্লা ইন্নাল ইনসান, নুন জবর না, সানা, কাল্লা তিন আলিফ টান, ইন অজিব গুন্না, ইকফা গুন্না, কাল্লা ইন্নাল ইনসানা, লাম জবর লা, ইয়া জবর ইয়া, ইয়া মেলবে তয়ের সাথে, তয় সাকিন কলকলা, ইয়া তো, ইয়া মেলবে তয়ের সাথে ধাক্কা হবে, ইয়া তো, লা ইয়া তো, গইন খাড়া জবর গ, এখানে আসছে খালিয়া, এখানে আসছে স্টেশন, অর্থাৎ থামার জায়গায় খালিয়া আসলে আমরা জানি মাদে ইবদাল ডান পাশে হরফটা একালিপ টানতে হয়, আর এখানে তিন আলিফের সংকেত থাকা সত্ত্বেও তিন আলিফ টান হবে না, কারণ এখানে আমরা অক্ষ করব, অক্ষ করলে তিন আলিফ টান হবে না, যদি মিলিয়ে ভরি তখন কিন্তু তিন আলিফ টানতে হবে। সবাই এই জিনিসটা খেয়াল রাখুন। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহুস্তাগনা। হামজা জবর আ মেলবে নুনের সাথে আন, এই নুন সাকিনের পরে আসছে র। আমরা জানি তানবিন এবং নুন সাকিনের পরে র আসলে এই রয়ে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, কোনো গুণ হবে না। তাহলে এই আ মেলবে এই রয়ের সাথে। আমরা জানি সাকিন তাজদিদ পাশাপাশি আসলে তাজদিদ পড়তে হয়, তাজদিদের পাওয়ার বেশি, সাকিন পড়তে হয় না। তাহলে এই নুন সাকিন পড়া যাবে না, লেখাই থাকবে। তাহলে এই আ মেলবে এই রয়ের সাথে। আর পরে রয়ে জবর র, রা হবে না, র। হামজা খাড়া জবর আ, মাদের হরফ একালিপ টান, খাড়া জবর আর র আ, এই তাজদিদের কারণে দুইবার পড়তে হবে। আর র আ, হাফেশ হু, হু মেলবে সিনের সাথে হুস, তা জবর তা, তা মেলবে গয়নের সাথে তগ, কণ্ঠনালীর শেষ অংশ থেকে তগ, তগ, নুন খাড়া জবর না, খাড়া জবর একালিপ টান, হুস্তাগ না। এখানে আসছে স্টেশন, থামার জায়গায় খালিয়া ডান পাশে হরফ একালিপ টান হবে। আর র আ হুস্তাগনা, আর র আ হুস্তাগনা। ইন্না ইলা রব্বিকার রুজআ। হামজা জেরি ইমেল বে নুনের সাথে নুনের তাজদিদ অজেব গুনাহ। ইন্না হামজা জেরি লাম খাড়া জবর লা, মাদের হরফ একালিপ টান, এখানে খালিয়া পড়তে হবে না। ইন্না ইলা রজাবর র, রমেল বে বায়ের সাথে বায়ের তাজদিদ দুইবার, রব পরের বায়ে জের বি, রব্বি, রাব্বিকা কিন্তু হবে না, রব্বিকা, রব্বি, এই কাবজাবর কা কামেলবে এই রয়ের সাথে, রয় তাজদিদ দুইবার, কার পরের রয়ে পেশ রু, এই রু মেলবে আবার এই জিমের সাথে, রুজে, জিম সাকিন কলকলা, রুজে, রব্বিকার রুজে, আইন খারা জবর আ, একালিপ টান, কণ্ঠনালীতে চাপ দিয়ে, রব্বিকার রুজে আ। এখানে আসছে মাদে ইবদাল, অর্থাৎ থামার জায়গায় খালিয়া থাকলে মাদে ইবদাল, ডান পাশের হরফ একালিপ টান হবে। রব্বিকার রুজে আ, ইন্না ইলা রব্বিকার রুজআ, ইন্না ইলা রব্বিকার রুজআ। আরাআইতাল্লাযী ইয়ানহা, হামজা জবর আ, র জবর র, রা হবে না, হামজা জবর আ, আর আ, রা হবে না কিন্তু, আর আ, এই আমেল বি ইয়ার সাথে I, R I, তা জবর তা, তামেল বেলামের সাথে তাল, পরের লামে জবর লা, তাল্লা, জালদের জি, জিমেল বিয়ার সাথে জি, জেরের বা মিয়া সাকিন একালিপ টান, জিব্বের আগা দাঁতের আগায় লাগিয়ে নরম করে। আর আই তাল্লা জি, আর আই তাল্লা জি, এখানে কোনো টান নেই। আর আই তাল্লা জি, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে নুনের সাথে ইয়ান, এই নুন সাকিনের পরে আসছে হা ইজহার, স্পষ্ট হবে, কোনো গুণ হবে না। ইয়ান, হা খাড়া জবর হা, ইয়ান হা, এখানে আসছে মাদে ইবদাল, থামার জায়গায় খালি ইয়া, মাদে ইবদাল, ডানের হরফ একালিপ টান, ইয়ান হা। আর আই তাল্লাযী ইয়ানহা আর আইতাল্লাযী ইয়ানহা আবেদান ইযা সাল্লা। আইন জবর আ কণ্ঠনালীতে চাপ দিয়ে আমেল বায়ের সাথে বাই সাকিন কলকলা আবে দাল দুই জবর দান, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে হামজা, ইজার হবে স্পষ্ট হবে, এখানে কোনো গুণ হবে না। আবেদান ইজা হামজা দেরি জালাল জা জিবার আগে দাঁতের আগে লাগিয়ে নরম করে একালিপ টান। ইজা ছজ্জবর স জিবার নিচে চাপ দিয়ে সিনের মতো সা হবে না, স হবে, স সমেলবে লামের সাথে সল, লাম খাড়া জবর লা সল্লা, এখানে আসছে মাদে ইবদল খালিয়া, এখানে একালিপ টান হবে, সল পরের লামে একালিপ টান হবে, সল্লা ইজা সল্লা আবেদান ইজা সল্লা, আ চাপ দিতে হবে বাই কলকলা, দান এখানে কোনো গুণ হবে না, ইজা একালিপ টান নরম করে, স সা হবে না, সল্লা একালিপ টান, আবেদান ইজা সল্লা। আরআইতা ইন কানা আলাল হুদা, হামজা জবর আ র জবর র রা হবে না, আর হামজা জবর আ আমেল বি আছে I, R I তা জবর তা, আর আই তা হামজা জেরি ই মিলবে নুনের সাথে, ইন নুন সাকিনের পরে কাফ আসছে ইকফা গুণা হবে, অনেশ্বরের মতো গুণা, ইং আর আই তা ইং কাফালিপ জবর কা একালিপ টান, কা নুন জবর না কা না, আর আই তা ইং কানা, আইন জবর আ কণ্ঠনালীতে চাপ দিয়ে লাম জবর লা, লাম মেলবে এই লামের সাথে লাল আলাল হাফেজ হু দাল খাড়া জবর দা হুদা একালিপ টান হবে, উপরে তিন আলিফের সংকেত আছে কিন্তু তিন আলিফ টান হবে না, কারণ এখানে আমরা অফ করব, অফ করলে তিন আলিফের টান থাকলেও তিন আলিফ টান হবে না, যদি মিলিয়ে পড়ি এই আয়াতের সাথে তখন তিন আলিফ টান হবে, এখানে অফ করলে একালিপ টান হবে। আলাল হুদা ইন কানা আলাল হুদা আরাআইতা ইন কানা আলাল হুদা আরাআইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া, হামজা জবর আ আমেল বওয়ার সাথে আও, হামজা জবর আ মিম জবর মা র জবর র রা হবে না, আও আমার কোনো টান নাই, আও আমার বাজের বি বি মিলবে তায়ের সাথে বিত, তাই তাই যদি দুইবার পরের তাই জবর তা, এই তা মিলবে আবার কফের সাথে কফ সাকিন কলকলা তাক বিত্তাক, আও আমার বিত্তাক অ খাড়া জবর অ, এখানে আসছে মা দেবদল খালিয়া থামার জায়গায় ডানের হরফ একালিপ টান হবে। আও আমার বিত্তাকওয়া, আও আমার বিত্তাকওয়া, তাক কফ সাকিন কলকলা হবে এখানে, আও আমার বিত্তাকওয়া আরো আইতা, এই আরো আইতা আরো আইতা আরো আইতা সবগুলো একই, আরো আইতা। এরপর আমরা পরের পৃষ্ঠায় চলে যাব, সবাই খেয়াল রাখবেন। হামজা জবর আ র জবর র হামজা জবর আ আমেল বি ইয়ার সাথে আই, আরো আই তা জবর তা আরো আইতা। এরপর আমরা পরের পৃষ্ঠায় চলে যাব, আরো আইতা পিছনের পৃষ্ঠা আমরা রেখে আসছি আরো আইতা, আরো আইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, হামজা জের ই মিলবে নুনের সাথে, নুন সাকিনের পরে কাফ আসছে, ইকফা গুণ হবে। ইং কাফ জবর কা, কামেলবে জালের সাথে, জালে তাসদিদ দুইবার, কাজ পরের জালে জবর জা, কাজ্জা নরম করে, কাজ্জা বা জবর বা, কাজ্জাবা, ইং কাজ্জাবা। আর আইতা ইং কাজ্জাবা, অজবর ওয়া, তা জবর তা, অজবর ওয়া, ওয়া মেলবে লামের সাথে, লামে তাসদিদ দুইবার, ওয়াল পরের লামে খাড়া জবর একালিপ টান, ওয়াল্লা এখানে পাইছি শোষণ মা দেবদল বামে খালিয়া ডান পাশে হরফ একালিপ টান হবে। ওয়াতাওয়াল্লা ইন কাযযাবা ওয়াতাওয়াল্লা আরাআইতা ইন কাযযাবা ওয়াতাওয়াল্লা আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। হামজা জবর আ, লাম জবর লা, লাম মেলবে মিমের সাথে লাম, আলাম, ইয়া জবর ইয়া, ইয়া মেলবে আইনের সাথে ইয়া, কণ্ঠনালীতে সব দিয়ে ইয়া, লাম জবর লা, লাম মেলবে মিমের সাথে লাম, ইয়া আলাম বাজির বি, এখানে আসছে মিম সাকিন, মিম সাকিনের পরে আসছে বা, এই মিম সাকিন গুণা হবে। লাম বাজির বি, হামজা জবর আ মেলবে নুনের সাথে আন, নুনের তাসদিদ অজিব গুন্না, আন নুন জবর না, আন না, এরপরে নুনের জবর এই না মেলবে এই লামের সাথে নাল, লাম খাড়া জবর ল, নাল ল হা জবর হা, নাল ল হা, এখানে allah শব্দের ডানে জবর আসায় allah শব্দ মোটা হবে, এখানে খাড়া জবরের জন্য একালিপ টান, লা না হয় ল হবে। বি আন্নাল্লাহা আলাম ইয়ালাম বি আন্নাল্লাহা, ইয়া জবর ইয়া, র খাড়া জবর র, ইয়া র, এখানে আসছে মাদ ইবদাল, থামার জায়গায় খালিয়া, ডানের হরফ একালিপ টান হবে, ইয়া র আলাম ইয়া, কর্ণলিতে চাপ দিয়ে এই লামেল বি মিমের সাথে মিম সাকিনের পরে বা আসার কারণে এই মিম সাকিন গুণা হবে, মিম সাকিনের পরে বা আসলে মিম সাকিনের ইকফা, ইকফা গুণা, অর্থাৎ এই লাম গুণা হবে। ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা কাল্লা লা ইল্লাম ইয়ানতাহ লানাসফাআম বিন-নাসিয়াহ। কাব জবর কা, কামেল বে লামের সাথে কাল, পরের লামে জবর, বাম পাশে খালি আলিফ, মাঝে সব একালিপ টান, কাল্লা লাম জবর লা, হামজা জের ই মিলবে নুনের সাথে ইন, এই নুন সাকিনের পরে আসছে লাম, এই লামে তাজদিদ ধরে গুণ্য ছাড়া মিলিয়ে পড়তে হবে, তখন এই নুন সাকিন পড়া যাবে না, কারণ সাকিনের চেয়ে তাজদিদের পাওয়ার বেশি। লা ই, এই মিলবে এই লামের সাথে ইল, কাল্লা একালিপ টান, কাল্লা লা ইল, পরের লামে জবর লা, লাম মিলবে মিমের সাথে লাম, কাল্লা এখানে একালিপ টান, কাল্লা লা ইল্লাম, কাল্লা লা ইল্লাম ইয়া জবর ইয়া, ইয়া মিলবে নুনের সাথে, নুন সাকিনের পরে আসছে তা, অনিশ্বরের মধ্যে গুণ্য হবে। ইয়াং তা জবর তা হাজির হি তাহি ইয়াং তাহি, পাইছি অক্ষ করবো, অক্ষে তাম, এখানে অক্ষ করবো, অক্ষ করলে লাস্টে হায় সাকিন হয়ে যাবে, এটা মিলবে হায়ের সাথে তাহ ইয়াং তাহ কাল্লা লা ইল্লাম ইয়াং তাহ কাল্লা লা ইল্লাম ইয়াং তাহ। লাম জবর লা, নুন জবর না, না মিলবে সিনের সাথে নাস লা নাস, এই না মিলবে সিনের সাথে নাস, সিন শক্ত, লা নাস ফা। আইন দিয়ে যাওয়ার আন, এখানে আসছে তানবিন, এই তানবিনের পরে আসছে বা, নুন সাকিনের ইকলাফ, অর্থাৎ এখানে তানবিন এবং নুন সাকিনের পরে বা আসলে এটা নুন সাকিনের ইকলাফ, অর্থাৎ এই তানবিন এবং নুন সাকিনকে পরিবর্তন করতে হবে। এখানে আছে আন, পড়তে হবে আম, এখানে ছোট মিম দেওয়া আছে, এই মিম না থাকলেও এখানে মিম ধরে গুণ্য করে পড়তে হবে। ফা আম বিন, এই বাজের বি, বি মিলবে নুনের সাথে, নুনের তাসদিদ অজিব গুন্না, বিন, পরে নুনে জবর, বাম পাশে খালি আলিফ একালিফ টান, বিন না সজ্জের সুই, ইয়া জবর ইয়া তাজের তি, না সুইয়াতি। এখানে ভাইছি আমরা স্টেশন থামবো, থামলে আমরা জানি লাস্টের অক্ষরে সাকিন হয়, এই গোলতা এটা এখানে সাকিন হলে গোলতা পরিবর্তন হয়ে হা হয়ে যাবে, তখন ইয়া মিলবে হায়ের সাথে, ইয়াহ ইয়াহ না সুইয়াহ বিন নাসিয়াহ লানাসফাআম বিন নাসিয়াহ লানাসফাআম বিন নাসিয়াহ নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়াহ। নুন আলিফ জবর না, মাদের হরফ একালিফ টান, না সজ্জের সুই, জিব্বা নিচে সব দিয়ে সুই, ইয়া জবর ইয়া তাদের তিন, না সুইয়া তিন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে কাফ, এখানে অনিশ্বরের মতো গুণ হবে, না সুইয়া তিন, কাফ আলিফ জবর কা, না সুইয়া তিন কা, জালদের জি, বা জবর বা, তাদের তিন, জি বা তিন, কা জি বা তিন, কা একালিফ টান, জি নরম করে, বা জবর বা, তাদের তিন, কা জি বা তিন, খ আলিফ জবর খ, মাদের হরফ একালিফ টান, খ খা হবে না, তজের তুই, তুই তিন না কিন্তু তুই, তজের তুই, হামজা জবর আ, তাদের তিন, খ তিয়া তিন, এখানে হবে অক্ষ, অক্ষ হলে লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, আর গোলতা অক্ষ হলে তখন হা হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, তখন হামজা জবর আ মিলবে হায়ের সাথে, আহ তুই আহ, খ তি আহ, খ তুই আহ, নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়াহ। তানবিন আসছে, তানবিনের পরে খ আসা, এখানে কোনো গুণা হবে না, স্পষ্ট হবে। নাসিয়াতিন, এখানে ইকফা গুন্না, কাফ আসছে, নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়াহ ফালয়াদউ নাদিয়াহ।
ফা জবর ফা, ফা মেলবে লামের সাথে ফাল, ইয়া জবর ইয়া, ইয়া মেলবে দালের সাথে দাল সাকিন কলকলা ইয়া দে, ফাল ইয়া দে, আইন ফেশ ও কণ্ঠনালীতে চাপ দিয়ে ফাল ইয়া দে ও, নুন আলিফ জবর না, মাদের হরফ একালিফ টান, দাল জের দি, না দি, ইয়া জবর ইয়া, হা উল্টা ফেশ হু, না দি ইয়া হু, এখানে উল্টা ফেশ একালিফ টান, কিন্তু এখানে পাইছি আমরা স্টেশন থামবো, থামলে লাস্টের করে সাকিন হয়ে যাবে, এই হাই সাকিন হয়ে গেলে ইয়া মেলবে হায়ের সাথে ইয়াহ, না দিয়াহ, ফাল ইয়া দে ও না দিয়াহ, ফাল ইয়া দে ও না দিয়াহ, সানা দে উজ্জাবানিয়াহ। সিন জবর সা শক্ত, জিবা নিচে তাতে চাপ দিয়ে, নুন জবর না, না মেলবে দালের সাথে না দে, দাল সাকিন কলকলা, সা না দে, আইন ফে ও মেলবে জায়ের সাথে জা, জিবা নিচে তাতে চাপ দিয়ে উস, পরে যায় জবর ঝা, সানা দে উজ্জা, বা আলিফ জবর বা একালিফ টান, উজ্জা বা, নুন জের নি, ইয়া জবর ইয়া, তা জবর তা, নি ইয়া তা, এখানে ভাজি স্টেশন থামবো, থামলে লাস্টের করে সাকিন হয়ে যাবে, এই গোলতা সাকিন হলে হা হয়ে যাবে, অর্থাৎ গোলতা অক্ষ হলে হা হয়ে যায়, তাহলে ইয়া মিলবে হায়ের সাথে ইয়াহ বানিয়াহ, সানাদে উজ্জাবানিয়াহ, সানাদে উজ্জাবানিয়াহ, কাল্লা লা তুতিহু ওয়াসজুদ ওয়াকতারিবে। সেজদার আয়াত আসলে দাঁড়ানো থেকে ডাইরেক্ট সেজদায় চলে যেতে হবে, নামাজের তাসবির মতোই সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা মিনিমাম তিনবার, পাঁচবার, সাতবার, যে যতবার পড়েন মিনিমাম তিনবার পড়তে হবে, একবার সিজদা দিতে হবে। এরকম সিজদার আয়াত আসলে সিজদার আয়াত পড়লে অথবা শুনলে একবার সিজদা দিতে হয়। আমরা যেহেতু শিখতেছি একবার সিজদা দিব, আমরা বারবার পড়বো, বারবার সিজদা দেওয়ার প্রয়োজন নেই, একবার সিজদা দিলে হবে। এই কামেল বে লামের সাথে কাল, লামে চার দিয়ে দুইবার, পরের লামে জবর, বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, কাল্লা, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, কাল্লা লা, তাপেশ তু, তজের তুই, তুই মিলবে আইনের সাথে তু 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 হাপেশ হু, তু তু হু, কাল্লা লা তু তু হু, অজাবর অ মিলবে সিনের সাথে অস শক্ত অস, জিম পেশ জু, জিব্বার মাঝখানে উপরে তালুতে, এই জু মিলবে দালের সাথে জু দে, দাল সাকিন কলকলা ধাক্কা হবে জু দে, অ জু দে, অজাবর অ কব সাকিন কলকলা অক, তা জবর তা, রজের রি, এই রি মিলবে বায়ের সাথে রিবে, বাই সাকিন কলকলা ধাক্কা হবে অক তা রিবে, এখানে দাল সাকিন কলকলা, কব সাকিন কলকলা, বা সাকিন কলকলা। কাল্লা লা তুতিহু ওয়াসজুদ ওয়াকতারিবে, ওয়াকতারিবে, কাল্লা লা তুতিহু ওয়াসজুদ ওয়াকতারিবে। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করলে সহি সিদ্ধ হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ সূরা। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ।